এবার কিন্তু খামেনিকে হত্যার জন্য ব্যাপক তল্লাশি চালায় গুপ্তঘাতকরা। ইরানের সর্বোচ্চ এই ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনিকে হত্যার জন্য তাকে ব্যাপকভাবে খুঁজেছিল ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তারা, গুপ্তচরের গোয়েন্দা কর্মকর্তা অর্থাৎ মোসাদরা। তবে তার ওপর আক্রমণ চালানোর জন্য কার্যকর সুযোগ পাওয়া যায়নি। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলের কাটজ এমন চাঞ্চল্যকর তথ্য জানিয়েছে। সাতাশ জুন কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার live প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম কানাককে দেওয়া সাক্ষাৎকারে কাটজ বলেন, ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী তিনি স্পষ্ট করে বলেন, যদি সম্ভব হতো তাহলে সেনাবাহিনী তেহরানের সঙ্গে বারো দিনের সংঘাতে খামেনিকে হত্যা করত। সাক্ষাৎকারে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রীকে প্রশ্ন করা হয়, খামেনিকে হত্যার জন্য এমন একটি হামলা চালাতে কি যুক্তরাষ্ট্রের অনুমতির প্রয়োজন ছিল? এটার জবাবে ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী বলেন, এসব ক্ষেত্রে আমাদের যুক্তরাষ্ট্রের অনুমতির প্রয়োজন হয় না। এদিকে এই বিষয়টি নিয়ে ইরানি কর্তৃপক্ষ স্পষ্ট করে জানিয়েছে, যুদ্ধবিরতির মধ্যেও ইসরায়েল খামেনিকে হত্যার চেষ্টা এখনও চালাচ্ছে। এদিকে ইরানের যুক্তরাষ্ট্র হামলা ও ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির পর এই প্রথম ভিডিও বার্তা দিয়েছেন খামেনি। ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের যুদ্ধবিরতির অবসানের দুদিন পর তার মন্তব্য এসেছে। ইরানের রাষ্ট্রীয় টিভিতে সম্প্রচারিত এক ভাষণে খামেনি বলেছেন, এ সপ্তাহের শুরুতে যুক্তরাষ্ট্র যে পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা করেছে সেগুলো উল্লেখযোগ্য কিছু ঘটনা ঘটেনি। ইরানি এক নেতা বলেছেন, তার দেশ তাদের ঐক্য প্রদর্শন করেছে। তারা এই বার্তা পাঠিয়েছে যে আমাদের জনগণের কণ্ঠস্বর এক। খামেনি বলেছেন, ট্রাম্প তার দেশকে আত্মসমর্পণ করার আহ্বান জানিয়েছিল, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের মুখের মুখতুলয় তারা থাপ্পড় মেরে দিয়েছে, এমন বলেছেন খামেনি। খামেনি বলেছেন, ইরানের মতো একটি মহান দেশ ও জাতির জন্য আত্মসমর্পণের কথা বলাই অপমান। খামেনি স্পষ্ট করে দেশবাসীকে আরও বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধে কোনো সাফল্য অর্জন করতে পারেনি। ইরান বিজয়ী হয়ে উঠতে পেরেছে এবং আমেরিকার মুখে একটা কঠিন থাপ্পড়ও দিয়েছে। ইংরেজি ভাষায় একটি বার্তায় খামেনি বলেন, ইসলামী প্রজাতন্ত্র আমেরিকার মুখে একটি থাপ্পড় দিয়ে দিয়েছে। পরবর্তীতে তিনি এটি বলেন। টেলিভিশনে প্রচারিত ভিডিও বার্তায় ইরানের এই সর্বোচ্চ নেতা স্পষ্ট করে আরও তথ্য দিয়ে বলেছেন, আমি মিথ্যাচার জায়নবাদী শাসনের উপর বিজয়ের জন্য আমরা অভিনন্দন জানাই। সব হইচই আর দাবির মধ্যে জায়নবাদী শাসন ব্যবস্থা কার্যত ধ্বংস হয়ে গেছে এবং ইসলামিক রিপাবলিকের আঘাতের চূর্ণ বিচূর্ণ হয়েছে। তিনি আরও বলেছেন, মার্কিন শাসনের উপর আমাদের প্রিয় ইরানের বিজয়ের জন্য অভিনন্দন। মার্কিন শাসন সরাসরি যুদ্ধে প্রবেশ করেছিল, কারণ তারা মনে করেছিল যে যদি তারা এটি না করে তাহলে জায়নবাদী শাসন সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যেত। যদি আমেরিকা এই যুদ্ধে অংশগ্রহণ না করত তাহলে ইসরায়েল সম্পূর্ণ ধ্বংস হয়ে যেত। তার সেই শাসনকে বাঁচানোর চেষ্টায় যুদ্ধে প্রবেশ করেছিল। তো দুঃখের বিষয়, যুক্তরাষ্ট্র কিছুই অর্জন করতে পারেনি।
জাতির উদ্দেশ্যে ভাষণে এই সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি আরও স্পষ্ট করে হুঁশিয়ারি বার্তা দিয়ে বলেন, ইসলামিক রিপাবলিক মার্কিন যুক্তরাষ্ট্রের মুখে একটি কঠিন চপঘাত করেছে, ইরানের আল উদাই এয়ার বেসে আক্রমণ করেছে এবং ক্ষতি সাধন করেছে, যা এই অঞ্চলের মার্কিন যুক্তরাষ্ট্রের অন্যতম গুরুত্বপূর্ণ ঘাঁটি। সর্বোচ্চ নেতা খামেনি আরও উল্লেখ করে বলেন, ইসলামিক রিপাবলিকের পক্ষে এই অঞ্চলের মার্কিন গুরুত্বপূর্ণ কেন্দ্রগুলোতে প্রবেশাধিকার থাকা এবং যখনই প্রয়োজন মনে করবে তখনই পদক্ষেপ নেওয়ার ক্ষমতা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এ ধরনের পদক্ষেপ ভবিষ্যতে পুনরাবৃত্তি হতে পারে যদি কোনো আগ্রাসন সংঘটিত হয়, তবে শত্রুপক্ষকে অবশ্যই ভারী মূল্য দিতে হবে। তেরো জুন ইসরায়েলি বিমান হামলার মাধ্যমে ইরানের সঙ্গে বিরুদ্ধে ব্যাপকভাবে যুদ্ধ শুরু করে। পাল্টা প্রতিক্রিয়া ইরান একের পর এক হামলা চালায়। একের পর এক হামলা চালাতে চালাতে ইসরায়েলের কিন্তু গোলাবারুদ সরঞ্জাম ফুরিয়ে আসছিল, এমন খবর কিন্তু যুক্তরাষ্ট্রের মিডিয়া থেকে হয়েছে। কিন্তু এর পরপরই বাইশ জুন যুক্তরাষ্ট্র তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। জবাবে তেইশ জুন সন্ধ্যায় ইরাক কাতার অবস্থিত মার্কিন ঘাঁটিতে আল উদয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে ইরান। এরপর চব্বিশে জুন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় ইসরায়েল ও ইরান যুদ্ধবিরতিতে সম্মতি হয়। তবে তেহরান জানায় তারা তেল আবিবকে আগ্রাসন থামাতে বাধ্য করে বিজয় অর্জন করেছে। এদিকে ট্রাম্প প্রশাসনের প্রতিরক্ষা মন্ত্রী স্পষ্ট করে বার্তা দিয়ে জানিয়েছে, মার্কিন হামলা থেকে রক্ষার জন্য ইরান সপ্তাহান্তে তাদের উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়াম সরিয়েছে, এমন কোনো গোয়েন্দা তথ্য তাদের কাছে নেই। নিউজের প্রতিবেদনের আরও তথ্য দিয়ে বলে গেছেন হেগসেথ বলেন, আমি এমন কোনো গোয়েন্দার তথ্য দেখিনি যেটি বলে যে সেখানে অর্থাৎ ইউরেনিয়াম থাকার কথা ছিল না, সরানো হয়েছিল বা অন্য কোথাও ছিল। হামলার পর বেশ কয়েকজন বিশেষজ্ঞ দাবি করেছিলেন ইরানের পারমাণবিক স্থাপনায় মার্কিন বোমা হামলার আগে সম্ভবত ফার্দো থেকে অস্ত্র গ্রেডের কাছাকাছি থাকা উচ্চ সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ সরিয়ে নেওয়া হয়েছে। তার দাবি করেন, ইসরায়েল, যুক্তরাষ্ট্র এবং জাতিসংঘের পারমাণবিক পরিদর্শকদের নিয়ন্ত্রণের বাইরের এক অজানা স্থানে এগুলো লুকিয়ে রাখতে পারা হতে পারে। তারা দাবি করেছেন, ম্যাক্সার টেকনোলজিসের স্যাটেলাইট ছবিতে বৃহস্পতিবার এবং শুক্রবার ফার্দোর প্রবেশপথের বাইরে যানবাহনের দীর্ঘ লাইন অপেক্ষা করতে দেখা যায়। তবে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী হেগসেথ এসব দাবি অস্বীকার করে বলেন, প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থার ফাঁস হওয়া একটি প্রাথমিক মূল্যায়নের পর ইরানের পারমাণবিক কর্মসূচিতে মার্কিন হামলার সাফল্যকে অবমূল্যায়ন করছে গণমাধ্যম। এই অমূল্যায়নের আস্থা কম। সিআইএ পরিচালক জন ব্ল্যাঙ্কিংটনের মন্তব্য উদ্ধৃত করে তিনি বলেন, সম্প্রতি মার্কিন হামলা ইরানের পারমাণবিক কর্মসূচি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটি পুনর্নির্মাণে বছর পর বছর সময় লেগে যাবে, দাবি করছে যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা। যুক্তরাষ্ট্র যতই দাবি করুক তারা পারমাণবিক তিনটি স্থানে ধ্বংস করে দিয়েছে, কিন্তু তার বিপরীতভাবে তথ্য দিচ্ছে ইরান। এবার কিন্তু যে পাল্টা তথ্য দিল ইরান, রীতিমতো চমকে যাবেন। পারমাণবিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বৈঠকের কোনো পরিকল্পনাই নেই।
যুদ্ধবিরতির পরপরই কিন্তু ডোনাল্ড ট্রাম্প জানিয়েছিল যে কোনো সময় ইরানের সাথে একটি আপোষহীন বৈঠকে বসবে, কিন্তু সে বিষয়টি থেকে এবার সরে আসলো ইরান। যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক ইস্যুতে কোনো কোনো নতুন করে আলোচনা বসার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়ে দিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রী আব্বাস আগারচি। দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এ তথ্য দেন। খবর বার্তা সংস্থা। আগারচি বলেন, আমরা যখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় ছিলাম তখন তারা ইসরায়েলের হামলার পেছনে সমর্থন দিয়ে সরাসরি আমাদের পারমাণবিক স্থাপনাগুলোর উপর আঘাত হানে। তিনি যুক্তরাষ্ট্রকে সরাসরি দায়ী করে আরও বলেন, সম্প্রতি আলোচনায় তাদের আমাদের জাতীয় অধিকার ছিনিয়ে নিতে চেয়েছিল, এরপর যুদ্ধ চাপিয়ে দেয় এবং দখলদার ইসরায়েল বাহিনীকে হামলার জন্য উস্কে দেয়। আগারচি আরও তথ্য দিয়ে জানান, আলোচনার সময় যুক্তরাষ্ট্র কূটনৈতিক প্রতিশ্রুতি ভেঙেছে, যা ভবিষ্যতে ইরানের কূটনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করবে। তিনি আরও বলেন, তবুও কূটনীতি চালু আছে, আমি এখনও অনেক দেশের পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে যোগাযোগ রাখছি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি দাবি করেছেন, আগামী সপ্তাহে ইরানের সঙ্গে বৈঠকের সম্ভাবনা রয়েছে। এ প্রসঙ্গে আগারচি স্পষ্ট করে আবারও বলেন, এ ধরনের কোনো বৈঠকের ব্যবস্থা হয়নি, তারা নিজেদের বক্তব্য পরস্পর বিরোধী পরিপূর্ণ। ইসরায়েল ও ইরানের মধ্যকার সাময়িক যুদ্ধবিরতি হলেও যে কোনো সময় আবারও কিন্তু ইসরায়েল আঘাত হানতে পারে ইরানে, কারণ বরাবরই কিন্তু তারা আগ বাড়িয়েই হামলা করে। সাময়িক যুদ্ধবিরতি হলেও গাজায় যেন যুদ্ধবিরতি নেই। গাজায় চব্বিশ ঘন্টায় ইসরায়েলি হামলায় আরও একাত্তর জনের নিহত হয়েছে। ফিলিস্তিনি গাজা উপত্যকা ইসরায়েলি বাহিনীর বর্বর হামলা চালিয়েছে। ইসরায়েলি হামলায় অন্তত আরও একাত্তর জন নিহত হয়েছে, আহত হয়েছে বেশ কয়েকজন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা তথ্য জানিয়েছে। গাজার স্বাস্থ্য সংস্থার মন্ত্রণালয় জানিয়েছে, সর্বশেষ চব্বিশ ঘন্টায় হতাহতের ঘটনা ঘটে। ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, নিহতদের বেশিরভাগ নারী ও শিশু। এদিকে গাজা সরকার জানিয়েছে, গত এক মাসে বিতর্কিত গাজা ফাউন্ডেশন পরিচালিত সহায়তা কেন্দ্র প্রাণ হারিয়েছে অন্তত পাঁচশো উনপঞ্চাশ জন। হতাহত ব্যক্তিদের মধ্যে এমন অনেক আছেন যারা খাদ্য সহায়তা জন্য অপেক্ষা করেছিলেন বলেও জানিয়েছে আল জাজিরা। এর আগের দিন গাজায় নিহত হয় উনআশি জন। বিবৃতিতে ত্রাণ কেন্দ্রগুলোকে মৃত্যুর ফাঁদ আখ্যা দিয়ে সংস্থাটি বলছে, এসব ঘটনায় এখনও উনচল্লিশ ফিলিস্তিনি নিখোঁজ রয়েছেন। একের পর এক এই হামলাগুলো করছে এই ত্রাণ বিতরণগুলো কেন্দ্রে এসে। তাহলে চিন্তা করুন তারা কিভাবে ফাঁদে ফেলে সাধারণ নিরীহ গাজার মানুষদের হত্যা করছে। একের পর এক এই সংখ্যা বা এই লাশের সারি বাড়তেই চলেছে। আজ মুসলিম বিশ্বের এই অবস্থা, সরাসরি গাজার পাশে এসে কেউ দাঁড়াচ্ছে না, অথচ ইসরায়েলের পাশে সরাসরি এসে যুদ্ধ করে গেল আমেরিকা, অথচ গাজার পক্ষে এখন পর্যন্ত সরাসরি যুদ্ধের ময়দানে কেউ আসলো না। ইরান অনেক দিক থেকে সাহায্য করছে, তবে সরাসরিভাবে তুরস্ক সহ আরও অন্যান্য মুসলিম কান্ট্রি, সৌদি আরব, তারাও এখন নিশ্চুপ।